তোমাদের বইয়ে যতগুলো ঋণ সংক্রান্ত জাবেদা আছে সকল জাবেদা নিয়ে আজকের ক্লাসটি। ইনশাআল্লাহ তুমি যদি আজকের এই ক্লাসটি করো, ঋণ সংক্রান্ত যতগুলো জাবেদা আছে তোমার বইয়ে সকল জাবেদা আমি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। শুধু একটি টেকনিকে আমরা শুধু একটা মাত্র ম্যাথ করব, একটা ম্যাথ করার মাধ্যমে আমরা সবগুলা জাবেদার উত্তর করব। প্রথমত শুধু একটা জিনিস আমি তোমাদের মাথায় ঢুকাবো, ওই মাথা ঢুকানো পর্যন্ত তুমি শুধু অপেক্ষা করো, বাকি সবগুলো জাবেদা তুমি পাবা। ঠিক আছে? যদিও বা আমি এর আগে একটা ক্লাস নিয়েছিলাম ব্যয় সংক্রান্ত, সেই ক্লাসটার সাথে এটা রিলেটেড আছে, একটু মনোযোগ দিবা। যদি ওই ক্লাসটা না দেখো তাহলে দেখে নিবা, ঠিক আছে? ওকে, প্রথমে একটা বিষয় মাথায় রাখো, যদি কোথাও গ্রহণ কথা দেখতে পাও, যদি কোথাও গ্রহণ কথা দেখতে পাও, যদি কোথাও গ্রহণ কথা দেখতে পাও, তাহলে নগদ অর্থ বৃদ্ধি পাবে। তার মানে কি? নগদান হিসাব ডেবিট হবে, ঠিক আছে? যদি কোথাও গ্রহণ কথা দেখতে পাও তাহলে নগদান হিসাব ডেবিট হবে। যদি কোথাও প্রদান কথা দেখতে পাও, কি পাও? প্রদান কথা দেখতে পাও, তাহলে এই নগদান হিসাব ক্রেডিট হবে। বুঝতে পারলেন? এতটুকু যদি কনসেপ্ট জানা থাকে, আমি আপনাকে সকল ঋণের জাবেদা, আপনার বই পুস্তকে যতগুলো জাবেদা আছে সকল জাবেদা করাই দেব। জাস্ট একটা বিষয় মাথায় রাখতে হবে, গ্রহণ যদি কিছু করে, যদি কোনো কিছুই বলা না থাকে তাহলে নগদান হিসাব ডেবিট হবে, যদি প্রদান করে কোনো কিছু বলা না থাকলে নগদান হিসাব ক্রেডিট হবে। তাহলে আমরা এখানে প্রথম যে আমাদের জাবেদাটা আছে সেই জাবেদাটা যদি আমরা একটু দেখি, যে বন্ধকের ঋণ গ্রহণ 20,000 টাকা, এর জাবেদাটা কি হবে? কি করছে? বন্ধকের ঋণ গ্রহণ, আমি একটু আগে বলেছিলাম যদি গ্রহণ করে, গ্রহণ করলে কি ডেবিট হয় বলতো? গ্রহণ করলে নগদান হিসাব ডেবিট হয়, বুঝতে পারলেন? তাহলে পৃথিবীতে এরকম যতগুলো জাবেদা আসবে তোমার সামনে যে একটা জিনিস সে গ্রহণ করছে, তাহলে গ্রহণ করা মানেই নগদান হিসাব ডেবিট হবে, বুঝতে পারলেন? তাহলে এখানে দেখেন তো বন্ধকের ঋণ গ্রহণ, বন্ধকের ঋণ গ্রহণ 20,000 টাকা, এই গ্রহণ কথা আছে, তার মানে আমাদের এখানে নগদান হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ডেবিট হবে। কত টাকা আছে? 20,000 টাকা। আমরা এখানে 20,000 টাকা দিয়ে দিলাম। এখন ক্রেডিট কি হবে? ক্রেডিট কি হবে একটু দেখো। যদি গ্রহণ করছে, বলেন তো কি গ্রহণ করেছে? আমরা এখানে যেটা দেখার চেষ্টা করতেছি যে বন্ধকের ঋণ গ্রহণ 20,000 টাকা, কোনো কিছু গ্রহণ করলে সেটা কি হবে? নগদান হিসাব ডেবিট হবে। তাহলে নগদান হিসাব ডেবিট করে দিলাম। ক্রেডিট কি হবে? যে জিনিসটা গ্রহণ করেছে, কি গ্রহণ করেছে বলেন তো? এই যে বন্ধকের ঋণ নিছে, তাহলে এই কারণে বন্ধকের ঋণ হিসাব ক্রেডিট কত? 20,000 টাকা।
বুঝতে পারলেন? এবার আসেন 2 নম্বরটা দেখেন, রনির নিকট হতে ঋণ গ্রহণ 20,000 টাকা। এই যে আবারও দেখেন গ্রহণ করছে, গ্রহণ করা থাকলে কি হবে? নগদান হিসাব ডেবিট হবে। বুঝতে পারলেন? তাহলে এবার ডেবিটটা তো আমরা পাইলাম, এবার তাহলে ক্রেডিটটা কি হবে? কি গ্রহণ করেছে? এই যে ঋণ নিছে, ঋণ। তাহলে এই কারণে আমরা কি করব? ঋণ হিসাব ক্রেডিট বা রনির ঋণ হিসাব ক্রেডিট করব। বুঝতে পারলেন? তাহলে আমি এতক্ষণ থেকে একটা জিনিস তোমার মাথায় ঢোকানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে কোথাও যদি গ্রহণ কথাটা তুমি দেখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই নগদান হিসাব ডেবিট হবে। ঋণের জাবেদার ক্ষেত্রে তুমি যদি কোথাও গ্রহণ কথাটা দেখতে পারো যে ঋণ গ্রহণ করছে, তাহলে অবশ্যই নগদান হিসাবটা ডেবিট হবে। বুঝতে পারলেন? কারণ আমরা যখন ঋণ নেই তখন আমাদের কাছে টাকা বৃদ্ধি পায়। আমাদের কাছে যেহেতু টাকাটা বৃদ্ধি পায়, টাকাটা বৃদ্ধি পেলে সেটা ডেবিট হয়। কি বৃদ্ধি পায়? নগদ অর্থ বৃদ্ধি পায়। সাপোজ একটু দেখো, আমরা ধরে নাও 20,000 টাকা ঋণ নিলাম। এই 20,000 টাকা ঋণ নেওয়ার ফলে আমাদের কাছে নগদ অর্থ বৃদ্ধি পেল। যদি নগদ অর্থটা বৃদ্ধি পায় তাহলে কি হবে? নগদান হিসাব ডেবিট হবে। বুঝতে পারলেন? তাহলে আর যদি আমরা ঋণ প্রদান করি তখন কি হবে? নগদ অর্থ কমে যাবে, তখন নগদান হিসাবটা ক্রেডিট হবে। ঠিক আছে, একটু পরে ওটা আমি দেখাবো। একটু দেখেন যে শিল্প ব্যাংক হতে ঋণ গ্রহণ, শিল্প ব্যাংক হতে কি করছে? ঋণ গ্রহণ করছে। ঋণ গ্রহণ করলে কি হবে? নগদান হিসাব ডেবিট হবে। ঋণ গ্রহণ করলে কি হবে? নগদান হিসাব ডেবিট হবে। তবে ক্রেডিট কি হবে? ক্রেডিট কি হবে বলেন তো? ঋণ গ্রহণ করছে, কি গ্রহণ করছে? ঋণ নিছে। কোথা থেকে ঋণ নিছে? তাহলে ব্যাংক থেকে। তার মানে ব্যাংক ঋণ হিসাব হবে কি? ক্রেডিট। এটা অবশ্যই ব্যাংক ঋণ হিসাব হবে ক্রেডিট। বুঝতে পারলেন? তাহলে আমরা এই তিনটা জাবেদার ক্ষেত্রেই দেখলাম যে গ্রহণ কথা আছে, তার মানে নগদান হিসাব ডেবিট, ক্রেডিট কি হবে? ঋণ, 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 তার মানে ঋণ হিসাব ক্রেডিট। যদি ব্যাংক থেকে নেয় তখন ব্যাংক ঋণ হবে, যদি তার বন্ধুর কাছ থেকে নেয় বা কোনো ব্যক্তির কাছ থেকে নেয় তার সেই ব্যক্তির নাম এবং ওই ঋণ হিসাব হবে, ঋণ নামটা হবে, বন্ধকের ঋণ নিলে বন্ধকের ঋণ। এক্সাক্ট কথা হচ্ছে তুমি ক্রেডিটে ঋণ লেখলেই হয়েছে মোটামুটি, ঠিক আছে? তাতে যে ভুল হবে এমনটা না, খুব বেশি ভুল আহামরি হবে না, ঠিক আছে? তারপর আসেন একে ঋণ প্রদান। এবার আবার দেখেন কি করছে, এতক্ষণ থেকে আমরা গ্রহণ করলাম, এবার সে কি করছে? প্রদান করছে। তাহলে ঋণ এবার আমরা প্রদান করছি। এবার বলেন তো গ্রহণ করলে টাকা আসে, গ্রহণ করলে আমাদের কাছে টাকা বাড়ে। এবার যদি আমরা ঋণটা প্রদান করি তোমাকে, তাহলে আমার কাছে টাকা বাড়বে না কমবে? আমি ঋণ প্রদান করলাম, ঋণ প্রদান করলে টাকা কমে। এই কারণে আমি বলেছিলাম এই প্রদান করলে নগদান হিসাব ক্রেডিট হয়, নগদান হিসাব ক্রেডিট হয়। তার মানে এবার আমাদেরকে কি করতে হবে বলেন তো? এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, নগদান হিসাব ক্রেডিট করব।
নগদান হিসাব ক্রেডিট করব। কত টাকা আছে? 20,000 টাকা, 20,000 টাকা ক্রেডিট। কারণ আমরা যে ঋণ দিছি, ঋণ দিলে টাকা কমে, যেহেতু টাকা কমে, কোন টাকা কমে? নগদ টাকা কমে, এই কারণে নগদান হিসাব ক্রেডিট। বুঝতে পারলেন? ডেবিট কি হবে? যেহেতু আমরা ঋণ দিছি, এই ঋণ প্রদান করলে সেটা হয় প্রদত্ত ঋণ। কি ঋণ? প্রদত্ত ঋণ, প্রদত্ত ঋণ হিসাব। বুঝতে পারলেন? তাহলে প্রদত্ত ঋণ হিসাব হবে ডেবিট। তাহলে আমি কি করলাম, যদি আমরা ঋণ নেই তখন নগদ টাকা বাড়ে, ঋণ দিলে নগদ টাকা কমে। এতটুকু শোনো, যদি ঋণটা কি দায় নাকি আয় নাকি ব্যয়, এগুলো আমার কিচ্ছু জানতে হবে না। আমি এগুলো বিষয়ে কথা বলবো, সময় লাগবে। প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট দেখো, আমি তোমাকে জাবেদার বস বানাবো। শর্ত হচ্ছে আমি যেটা যেভাবে বলতেছি প্রত্যেকটা জাবেদায় নোট করতে হবে এবং এই জাবেদাগুলো 3-4 বার করে করার চেষ্টা করতে হবে। আমি যেভাবে বলছি ওইভাবেই চেষ্টা করতে হবে। তুমি যদি ওই আবার সম্পদ, দায়, আয়, ব্যয় ওইভাবে চেষ্টা করতে যাও তাহলে কিন্তু পাবো না। বুঝতে পারলাম? কারণ ওগুলো বিষয়ে আমরা একদম সর্বশেষে গিয়ে 2-3টা ক্লাস দেবো, সম্পদ দিয়ে কিভাবে করে, দায় দিয়ে কিভাবে করে, ওগুলো বিষয়ে আমরা আলোচনা করবো। তাহলে আমরা যেটা দেখলাম যে যদি আমরা ঋণ প্রদান করি, প্রদান করলে টাকা কমে যায়, প্রদান করে দিলাম টাকা কমে গেছে, যেহেতু প্রদান করলে টাকা কমে, এই কারণে কি হয় বলেন তো? ক্রেডিট হবে, নগদান হিসাব ক্রেডিট। ডেবিট কি হবে? যদি আমরা ঋণ দেই তাহলে প্রদত্ত ঋণ হবে, সেটা প্রদত্ত ঋণ ডেবিট। আর প্রদত্ত ঋণটা সম্পদ, ওটা আমরা পরে আলোচনা করবো। তাহলে দেখেন, তার মানে আমরা এখান থেকে একটা জিনিস বুঝলাম, যদি কোথাও প্রদান লেখা থাকে তাহলে আমরা কি করব? নগদান হিসাব ক্রেডিট করব। এটা যে কোনো জাবেদার ক্ষেত্রে মোটামুটি বললেই চলে। তাহলে দেখেন 500 টাকা সুদ সহ 500 টাকা সুদ সহ এ এর ঋণ বাবদ প্রদান, এ এর ঋণ বাবদ পরিশোধ কত টাকা? 20,000 টাকা। একটু এখানে দেখো, এখানে একটু ভুল আছে। হ্যাঁ, তাহলে এবার দেখো 500 টাকা সুদ সহ এ এর ঋণ বাবদ পরিশোধ 20,000 টাকা। মানে এ হলো একটা ব্যক্তি, এই এ এর কাছ থেকে ঋণ নেওয়া হয়েছিল, সেই ঋণটা আমরা কি করছি? এই যে পরিশোধ করছি। আমাদের কাজেই হলো গ্রহণ হয়েছে নাকি পরিশোধ হয়েছে এই কথাটা খুঁজে বের করা। যেহেতু পরিশোধ করছি, ভাই পরিশোধ করলে টাকা বাড়ে না কমে? আমার একটু বলেন তো। পরিশোধ করলে যেহেতু টাকাটা আমাদের কমে যায়, তার মানে টাকা কমে যায় মানে কোন টাকা কমে যায়? নগদ টাকা কমে যায়। যেহেতু নগদ টাকা কমে যায় তার মানে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। প্রদান করলে নগদান হিসাব ক্রেডিট হয়, সহজ কথা। প্রদান পরিশোধ, পরিশোধ বা প্রদান, তাহলে প্রদানও যে কথা পরিশোধও সে কথা, পরিশোধও সে কথা। প্রদান করলেও টাকা কমে, পরিশোধ করলেও টাকা কমে, তার মানে আমাদের কি নগদ টাকাটাই কমে যায়, নগদান হিসাব ক্রেডিট। এবার তাহলে ডেবিট কি হবে? দেখেন তো কি কি আমরা পরিশোধ করছি। পরিশোধ করছি সুদ সহ ঋণ পরিশোধ করছি। আমরা কিন্তু পরিশোধটা করছি কি একটু দেখেন, 500 টাকা সুদ সহ এ এর ঋণ বাবদ পরিশোধ 20,000 টাকা। তার মানে আমরা যে পরিশোধ করছি, কি পরিশোধ করছি?
সুদ সহ ঋণ মানে ঋণ, এই ঋণ প্লাস এই সুদ পরিশোধ করছি, এই দুইটা আমরা পরিশোধ করছি। যেহেতু আমরা এই দুইটা পরিশোধ করছি, তাহলে এবার কি হবে বলেন তো? তাহলে এবার হবে যে ঋণ হিসাব আসতেছে ডেবিট আর সুদ আসতেছে ডেবিট। কি? ঋণের সুদ, ঋণের সুদ ডেবিট কত হবে বলেন তো? ঋণের সুদ আছে কত? 500। ঋণের সুদ আছে আমাদের এখানে 500 আসবে, আর এখানে 19,500 আসবে। এখানে কত আসবে? 19,500। কেন আসলো একটু আমি বুঝাই দেই। 500 টাকা সুদ সহ এ এ ঋণ বাবদ পরিশোধ 20,000 টাকা। আপনি 500 টাকা সুদ নিচ্ছেন, 500 টাকা সুদ দিচ্ছেন প্লাস ঋণ পরিশোধ করছেন 20,000 টাকা টোটাল। তার মানে 20,000 টাকা যেহেতু আপনি ঋণ পরিশোধ করছেন, ঋণ পরিশোধ করলে কি হয়? নগদান হিসাব ক্রেডিট হয়। পরিশোধ করলে নগদান হিসাব ক্রেডিট হয়। নগদান হিসাব ক্রেডিট কত টাকা পরিশোধ করছেন? যেহেতু টোটাল 20,000 টাকা, টোটাল 20,000 টাকা পরিশোধ করছেন, এবার 20,000 টাকা ক্রেডিট। ডেবিট কি হবে একটু দেখেন। সুদ দিয়েছেন 500 টাকা এবং ঋণ ছিল তাহলে কত টাকা? 500 টাকা যেহেতু সহ, সুদ সহ মানে 20,000 টাকার মধ্যে 500 টাকা ইনক্লুডেই আছে, তার মানে 500 টাকা বাদ দেন, তাহলে আসে 19,500 টাকা। তাহলে আমাদের এই ঋণ হবে কত? 19,500 টাকা। এই 19,500 কিভাবে পেলাম? যেহেতু এখানে বলছে যে 500 টাকা সুদ সহ, মানে এই ঋণের মধ্যে তা 500 টাকা যুক্ত আছে, এই কারণে আমাদের এই 20,000 টাকা থেকে 500 টাকা বাদ দিয়ে এই 500 টাকা এখানে দেখাইছি, এই 19,500 টাকা এখানে দেখাইছি। তাহলে দেখেন 19,500 আর 500 কত হয়? 20,000। নগদান হিসেবে দেখেন ক্রেডিট হিসেবে আছে 20,000, ডেবিট এবং ক্রেডিট মিলে গেছে। বুঝতে পারলেন? যদি না বুঝেন আমার জানাবেন। পর একটা দেখেন 10% ঋণপত্র বিক্রয়। এবার একটা বিষয় দেখেন ঝামেলা বেঁধে গেছে। আমি আপনাদের বলেছিলাম যদি কোথাও বিক্রয় কথা দেখতে পাও, যদি কোথাও বিক্রয় কথা দেখতে পাও তাহলে বিক্রয় হিসেবে ক্রেডিট করবা, বলেছিলাম কিনা? তোমরা যারা সিকোয়েন্স অনুযায়ী ক্লাসগুলো করতেছো তারা অবশ্যই দেখেছো। আমি বলেছিলাম বিক্রয়ের ওখানে গিয়ে যে বিক্রয় সারা জীবন ক্রেডিট হয়, বলেছিলাম না? এবার দেখেন এখানে এসে সেটা হবে না, এবার এখানে এসে সেটা হবে না। দেখেন তো বিক্রয়টা কি বিক্রয় করছে? ঋণপত্র বিক্রি করছে। এই কারণে আমাদের ঋণপত্র হিসেবে ক্রেডিট করতে হবে। কি বিক্রি করছে? ঋণপত্র বিক্রি করছে। এই কারণে ঋণপত্র হিসাব ক্রেডিট করে দিতে হবে। ঠিক আছে, কত? 20,000 টাকা ক্রেডিট করে দিলাম। ঠিক আছে, 20,000 টাকা আমরা ক্রেডিট করে দিলাম। এরপর দেখেন তো কি আছে, বিক্রি করে দিছে। কি বিক্রি করছে? ঋণপত্র। এখানে ঋণপত্রটাই ক্রেডিট করলাম। এখন ডেবিট কি হবে? কোনো কিছু কি বলা আছে? নগদে, বাকিতে কোনো কিছু বলা আছে বিক্রি করছি কিভাবে? না। যদি কোনো কিছু বলা না থাকে তার মানে আমরা কি জানি? নগদান হিসাব ডেবিট হবে। তখন কি হবে?
নগদান হিসাব ডেবিট হবে। বুঝতে পারলেন? নগদান হিসাব ডেবিট কত? 20,000 টাকা। তাহলে একটা বিষয় দেখেন, এখন আপনার মনে প্রশ্ন যে ভাইয়া ঋণপত্র কেন ক্রেডিট করলাম? আচ্ছা, ঋণপত্রের পরিবর্তে আমরা যদি আসবাবপত্র বিক্রি করতাম, আমরা যদি সরঞ্জাম বিক্রি করতাম, তাহলে এখানে আমরা আসবাবপত্র লিখতাম, এখানে আমরা সরঞ্জাম লিখতাম। যদি আমরা আপনার মাথাটা বিক্রি করতাম তাহলে আপনার মাথা ক্রেডিট করতাম, যদি আপনার একটা হাত বিক্রি করতাম তাহলে এখানে আপনার হাত লিখতাম। বুঝতে পারলেন? এবার আশা রাখতেছি মাথায় ঢুকছে। তার মানে আপনি যদি সম্পদ বিক্রি করেন বা তাহলে কি হবে? তাহলে সেটাকে ক্রেডিট করে দিতে হবে, তখন বিক্রয়ের নামে আসবে না। ঠিক আছে, ঠিক আছে। এবার আসেন পরেরটা দেখেন যে ঋণের সুদ পরিশোধ 20,000 টাকা। এটা আপনারা করেন তো, এটা আপনারা করেন, আমি আপনাদেরকে 3 সেকেন্ড সময় দিচ্ছি। একটা বিষয় দেখেন, আমি আপনাকে বারবার বলেছি যে প্রদান বা পরিশোধ এই দুইটা কথা থাকলে কি হয়? নগদান হিসাব ক্রেডিট হয়। তাহলে যেহেতু এখানে পরিশোধ কথা আছে, তাহলে কি হবে বলেন তো? নগদান হিসাব ক্রেডিট হবে। তার মানে আমাদের এই নগদান হিসাব এখানে ক্রেডিট করে দিতে হচ্ছে, এন তে নগদান, হ্যাঁ, এইচ তে হিসাব, নগদান হিসাব ক্রেডিট করে দিতে হবে 20,000 টাকা। আপনারা লিখে নেবেন, নগদান হিসাব ক্রেডিট করতে হবে কত? 20,000 টাকা। তাহলে ডেবিট কি করবেন? দেখেন পরিশোধ করছেন, কি পরিশোধ করছেন? এই যে ঋণের সুদ। কি পরিশোধ করছেন? ঋণের সুদ। যেহেতু ঋণের সুদ পরিশোধ করছেন, এই কারণে এখানে লাগবে ঋতে ঋণের আর এই যে সুদ, তাহলে ঋণের সুদ পরিশোধ করছেন। বুঝতে পারলেন? আমি আপনার মাথায় এতটুকু ইনফরমেশন ঢোকানোর এতক্ষণ থেকে ট্রাই করতেছি। যদি কোথাও গ্রহণ কথা থাকে নগদান হিসাব ডেবিট হবে, যদি কোথাও প্রদান বা পরিশোধ কথা লেখা থাকে নগদান হিসাব ক্রেডিট হবে। এই দুটো ইনফরমেশন যার মনে থাকবে, পৃথিবীতে যত এরকম গ্রহণ আদান প্রদান সম্পর্ক লেখা থাকবে আপনি প্রত্যেকটাই পাবেন। বিশ্বাস না হলে আপনি বই পুস্তকে খুলে দেখেন, আপনি বুঝতে পারবেন যে আমার কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ। তাহলে এবার দেখেন আমরা যেটা দেখলাম, এখানে যত জাবেদা আমরা দেখলাম, দেখেন একটু সামারি বলে দেই। এই যে দেখেন গ্রহণ গ্রহণ গ্রহণ, তিনটাতেই গ্রহণ আছে, তার মানে কি গ্রহণ হলে কি হয়? নগদান হিসাব ডেবিট। এই তিনটাতে নগদান হিসাব ডেবিট, ক্রেডিট কি হবে? ঋণ ঋণ ঋণ, তার মানে ঋণ হিসাব ক্রেডিট। পরেরটাতে দেখেন প্রদান পরিশোধ, এই যে পরিশোধ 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 প্রদান, এই তিনটাতে আমাদের কি হলো বলেন তো? এই তিনটাতেই আমাদের কি হলো? নগদান হিসাব পরিশোধ করলে কি হয়? নগদান হিসাব ক্রেডিট হয়। কেন নগদান হিসাব ক্রেডিট হয়? পরিশোধ করে দিলেন, আমার কাছে 50,000 টাকা আছে, আমি এই 50,000 টাকা একজনকে দিয়ে দিলাম, পরিশোধ করে দিলাম, তাহলে পরিশোধ করে দিলে আমার কাছ থেকে টাকাটা চলে যায়, যেহেতু টাকা চলে যায় এই কারণে নগদান হিসাব ক্রেডিট।
বুঝতে পারলেন? আর এটা কি, এটা আমি কি বললাম, ঋণপত্র বিক্রয়। আরে ভাই, বিক্রি করলে আমরা জানি সারা জীবন বিক্রয় হিসেবে ক্রেডিট হয়, কিন্তু এক্সেপশন হলো এটা, যদি সম্পদ বিক্রি করে সেক্ষেত্রে কিন্তু আর কাজ হবে না, তখন ওই সম্পদের নামটাই লিখতে হবে। যদি আসবাবপত্র বিক্রি করতো বা অন্য কিছু, যেহেতু এখানে ঋণপত্র বিক্রি করছে, এখানে ঋণপত্র আমাদের ক্রেডিট করতে হচ্ছে, বিক্রয় তখন লেখা যাবে না। এ বিষয়ে আরো ডিটেলসে আলোচনা করবো, ততক্ষণ পর্যন্ত যেভাবে পড়াচ্ছি ওইভাবেই পড়েন। সিকোয়েন্স মেনটেন না করার কারণে শত শত শিক্ষার্থী জাবেদা শিখতে পারেন না। আশা রাখতে পারেন ইনশাআল্লাহ আপনি অনেক ভালোভাবে শিখতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে এতটুকু জানাবেন। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।